এটা হচ্ছে অনলি নব্বই টাকা একটা switch. One point three R M cable পরে অনলি পনেরোশো টাকা। সার্কিট ফায়ার করে আপনার দুর্ঘটনা করতে পারে। পিন প্যাচ একসাথে ইউজ করতে পারবেন। এটা রেট হচ্ছে অনলি বাহাত্তর টাকা। যদি আমার এই তার কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। আর গ্যারান্টি দিচ্ছি আপনার আজীবন গ্যারান্টি। সার্কিট ব্রেকার হচ্ছে দুইশো নব্বই টাকা সিঙ্গেল, স্ক্রু সহ পিতল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো গ্যাং সুইচ। গ্যাং সুইচের যে বিষয়গুলো থাকে, যে অরিজিনাল কপার কিনা, পিতল কন্টাক্ট কিনা, মেটাল বডি কিনা এবং কালারের গ্যারান্টি দিচ্ছি কিনা, এই বিষয় নিয়ে আজকে আলাপ করব। তো রেটগুলো বলার আগে, বিস্তারিত সবকিছু বলার আগে আমি গ্যাং সুইচের আপনার গুণগত মান সম্পর্কে বলবো। যেমন এই যে একটা সুইচ আমাদের এম এম ব্র্যান্ডের, এটা মার্বেল সিরিজ। আমাদের এই এম এম ব্র্যান্ডের মার্বেল সিরিজের সুইচটি আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার আজীবন গ্যারান্টি। এবং এটার কপার কন্টাক্ট কিনা, এটা স্ক্রু লোহা কিনা বা পিতল কিনা, সবগুলো আজকে আমি ম্যাগনেট দ্বারা প্রমাণ করে দিব এবং এগুলো রেটগুলো আমি আপনাদেরকে বলে দেব। তো এই সিরিজটি যারা নিতে চান, এটা আমাদের নিজস্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে। এটা আমাদের নিজস্ব সম্পূর্ণ এম এম ব্র্যান্ডের এবং আমাদের কাছে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তার হোল্ডার সবকিছু রয়েছে। এটা বাসা বাড়ি তৈরি করতে যা যেরকম প্রয়োজন সেরকম নিতে পারবে। তো আমি কথা বাড়াবো না, এখন আমি আপনাদেরকে প্রুভ করাবো যে আমাদের এই যে কন্ট্যাক্ট গুলো, এই কন্ট্যাক্ট গুলো সুইচের পিতলের কিনা বা লোহার কিনা। এই যে দেখেন, আমি আপনাদের সামনে খুলতেছি। এটা আপনার এই স্ক্রু গুলো লোহা দিয়ে দেয়, বুঝছেন, যার কারণে এটা আস্তে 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 জম ধরে এটা শর্ট সার্কিট ফায়ার করে আপনার দুর্ঘটনা করতে পারে। এই দেখেন, দেখেন এটা কিন্তু চুম্বক, দেখেন এটা কিন্তু আপনার ধরতেছে না। এটা হচ্ছে অরিজিনালি আপনার পিতল, অরিজিনাল পিতল, আমাদের স্ক্রু সহ পিতল, লোহার কোনো স্পর্শ নাই। এবং আমি অন্য একটি কোম্পানির আপনার গ্যাং সুইচের স্ক্রু খুলি, দেখেন এটা কিন্তু কপার কন্টাক্ট দেখা যাচ্ছে। এটা কিন্তু অন্য একটি কোম্পানি, আমি কোম্পানির নাম বলবো না আপনাদেরকে। এটা কিন্তু আপনার দেখতে দেখা যাচ্ছে কিন্তু তামার স্ক্রু, কিন্তু আসলে এটা তামার স্ক্রু না। দেখেন আমি এখানে রাখলাম এটা, এই দুইটার থেকে দেখেন কোনটা ধরে, দেখেন এটা কিন্তু ধরে বইছে। আর আমাদেরটা আপনার কোনো স্পর্শ আপনার এখানে নিচ্ছে না। দেখেন আমি কিন্তু টাচ করতেছি কিন্তু ধরতেছে না। এটা হচ্ছে লোহা, লোহাটাকে আপনার পিতল কালার করে নিয়ে আসছে, এটা পিতল বলে আপনাদের কাছে বিক্রি করতেছে। তো আমাদের যে গ্যাং সুইচ গুলো রয়েছে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার কন্টাক্ট। এড়াবো না, আমি এখন আপনাদেরকে দেখাবো গ্যাং সুইচের রেট গুলো বলে দেবো যে আমাদের এই মার্বেল সিরিজের আপনার কোনটা কত পড়ে। আসলে এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি। যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং হচ্ছে একটা সুইচ, টু গ্যাং হচ্ছে দুইটা সুইচ, থ্রি গ্যাং তিনটা সুইচ, ফোর গ্যাং চারটা সুইচ। এইভাবে হয় হচ্ছে আপনার সুইচের হিসাব। যেমন একটা সুইচ, যেই সুইচ আমাদের এম এম ব্র্যান্ডের, এটা হচ্ছে অনলি নব্বই টাকা একটা সুইচ। আর এইটারই আপনার দুইটা সুইচ আছে, দুইটা সুইচ নিলে পড়বে হচ্ছে আপনার একশো আশি টাকা, তিনটা সুইচ নিলে পড়বে হচ্ছে দুশো ষাট, আর চারটা সুইচ মানে ফোর গ্যাং, চারটা সুইচ নিলে পড়বে হচ্ছে আপনার ফোর গ্যাং বলে দুইশো আশি টাকা। এখানে ফ্যান রেগুলেটর রয়েছে আইপিএস করা, এই রেগুলেটরের রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ফ্যান রেগুলেটর বলে এটা। তারপরে রয়েছে আপনার multi socket, five pin multi socket, এই যে মাল্টি সকেট রয়েছে, এই মাল্টি সকেট তিনশো ষাট। তারপরে কলিং বেল রয়েছে, bell push, calling bell, calling বেলের রেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে ডিশ সকেট দুইশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে থ্রি পিন, শুধু থ্রি পিন থাকবে তিনশো টাকা। তো যারা যারা বুঝতে না পারবেন আমাদেরকে কল করলে বা লিস্ট পাঠাইলে আমি আপনাদেরকে হিসাবটা দিয়ে দিতে পারবো যে আপনার এই সাইজের এই রেট, এই সাইজের এত এই প্রাইস পড়বে, বুঝছেন? তো আসলে অনেকে বোঝে না যে ওয়ান গ্যাং টু গ্যাং এটি গ্যাং কি। আসলে আপনারা না বুঝলে আমাদেরকে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে লিস্ট পাঠাবেন, আমরা আপনাদের হিসাব দিয়ে দিব বা রেটগুলো বলে দিব। তো এরপরে আমি দেখাবো যে আমাদের one point three R M, one point three R M cable পরে অনলি পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর রয়েছে one point five R M, এগুলো কিন্তু কালার আছে, লাল কালো হলুদ সবুজ, লাল কালো হলুদ সবুজ ব্লু, এগুলো কালার আছে। এগুলো হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা one point five R M. তারপরে two point zero R M রয়েছে, যেটা তিন বিশ বলে, তিনশো তিরিশ, এটা হচ্ছে দুই হাজার তিনশো টাকা মানে তেইশশো টাকা। তারপরে রয়েছে two point five R M মানে সাত তারের two point five R M, এটা রেট সাতাশশো আশি টাকা। তারপরে রয়েছে থ্রি আর এম সাত বাইশ, সাত সাত উনত্রিশ, এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর রয়েছে four R M, four point zero R M হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ। তারপরে four point five R M মানে সাত ছত্রিশ সাত বিশ বলে, এটা হচ্ছে চার হাজার নয়শো টাকা। তারপর আমাদের রয়েছে six R M, six R M হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ। তারপর টেন আর এম রয়েছে, টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো। সেভেন আর এম রয়েছে, সেভেন আর এম হচ্ছে আট হাজার পাঁচশো, মানে যেটা সাত আঠারো বলে। আর ষোলো আর এম যেটা সাত ষোলো, ষোলো আর এম যেটা মেন লাইনের জন্য ইউজ হয়, এটা রেট হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি। আপনারা আমাদের কেবলস কেন কেন নেবেন? যে বড় বড় ব্র্যান্ড এত কম, এই বেশি আপনারা এত কমে দিচ্ছেন, বড় বড় ব্র্যান্ডের তো অনেক দাম, কিন্তু আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন? আমাদের খরচ কম, আমাদের প্রাইস কম, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
তো আজকে আমি একটা বিষয় বলবো আপনাদের তারের বিষয়ে, যে আমাদের থেকে তার নেবেন আপনারা বড় বড় ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দাম ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। যদি আমার এই তার কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। এবং আপনি তার নেওয়ার পরে যদি আপনার বাসায় কোনো প্রবলেম, কোনো ত্রুটি হয়, সম্পূর্ণ তার আমি আমার আপনার আমার খরচে খুলে এনে আপনারা যেই প্রোডাক্ট লাগাতে চান আপনার বাসায়, আমি সেটা আপনাদেরকে কিনে লাগিয়ে দেব। তো আমি আমার প্রোডাক্ট এত গ্যারান্টি দিয়ে কিভাবে বিক্রি করতেছি, যে আমি জানি যে একটা ভালো প্রোডাক্ট সহজে নষ্ট হবে না। তার যদি তামা হয় সেটা বিল্ডিং এর লাইফেও কিচ্ছু হবে না, একশো বছর আর দুইশো বছর নাই। তো আমাদের তারগুলো আপনার গুণগত মান সম্পূর্ণ, আপনার ইনশাল্লাহ বাসা বাড়িতে নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন, যারা দেশে কেউ কোনো লোক নাই, আপনারা বিশ্বাসের উপরে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমি কেবলসের যে গ্যারান্টি গুলো বললাম, এরপর আমি দেখাই আপনাদের এই যে যেমন হোল্ডার, আমাদের কিন্তু হিউজ পরিমাণের কালেকশনের হোল্ডার রয়েছে, লতা পাতা, তারপরে গোলাপ, এগুলো আমরা দিচ্ছি আপনার অনলি বাহাত্তর টাকা আপনার পিস। এগুলো আমাদের এম এম ব্র্যান্ডের। আপনারা দেখেন এখানে কিন্তু কালার আছে চারটা, এই যে আমাদের এম এম ব্র্যান্ডের চারটা কালার। এটা পিন প্যাচ একসাথে ইউজ করতে পারবেন। এটা রেট হচ্ছে অনলি বাহাত্তর টাকা। তো এরপর আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে, যেটা বাসাবাড়ির জন্য আরেকটি মানে গুরুত্বপূর্ণ বিষয়, যে সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার রয়েছে আমাদের কাছে। সার্কিট ব্রেকার হচ্ছে দুইশো নব্বই টাকা সিঙ্গেল, ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। এগুলো কিন্তু আপনার জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার কন্টাক্টের, এবং আমরা কিন্তু আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। তো আমাদের কাছে তার গ্যাং সুইচ হোল্ডার, নতুন গ্যাং সুইচ আসছে আমাদের মার্বেল সিরিজের। তো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওর নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর বিদেশ থেকে যারা প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে যতটুকু সম্ভব কিনবেন, আর বিশ্বাসের উপরে কিনতে হবে। তো আমরা প্রোডাক্ট বিক্রি করতেছি আল্লাহর রহমতে আপনাদের তো অনেক বছর যাবত, তো ইনশাল্লাহ এই পর্যন্তই এতদূর এগিয়ে আসছি, সততার সাথে আল্লাহর অশেষ রহমতে এতদূর আসছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় ইনশাল্লাহ নিতে পারেন, এবং আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আপনার প্রোডাক্ট বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে। তো আমার দোকানের নাম এখন বলে দিই আমি ঠিকানাটা, যে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে টুলঘরের সাথেই কাপ্তান বাজার এক নাম্বার ভবন, টুলঘরের সাথেই কাপ্তান বাজার এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান আমার। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। যারা চিনবেন তারা তো চিনে আসতে পারলে দোকানে আসবেন, আর না চিনে আসতে পারলে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বা যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দিব। মাল পৌঁছানোর আগ দায়িত্ব আমাদের, মাল পৌঁছানোর আগ দায়িত্ব আমাদের, এখানে টাকা পয়সারও কোনো ভয় নাই। তো ইনশাল্লাহ নির্ভয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাইলাম এবং রেটগুলো বললাম। তো নিজের প্রোডাক্ট কেউ খারাপ করতে চায় না, এটা আপনারাও জানেন। ভিডিও আর বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।